যে এটা হচ্ছে কি একটা খাতা, পরীক্ষার খাতা এরকম।
আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে বিয়ে করতে যায়, তো দেখা যাচ্ছে যে বিয়ে করতে গিয়ে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলে।
১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় প্রস্তুতিতে স্যার পড়ে খুশি হয়ে বেশি বেশি মার্ক দিবে। আসসালামু আলাইকুম, গুড ইভিনিং সবাইকে। ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় প্রস্তুতিতে কিভাবে আপনারা রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং কিভাবে প্রিপারেশন নিলে আপনারা সর্বোচ্চ মার্কস পাবেন সেগুলো নিয়ে কথা বলবো। আজকে গণিত বিষয়ে কথা বলবো আমি সোহানুর রহমান শখ স্যার, আর আমার পাশে আছে শ্রদ্ধেয় ওশন স্যার, উনি ইসলাম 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 ইতিহাস নিয়ে কথা বলবো।
ইসলামের ইতিহাস নিয়ে কথা বলবো,
তো স্যার ওশন স্যার আমাদের আরো তিনটা সাবজেক্ট নেয়, টোটাল মিলে তিনটা সাবজেক্ট। একটা হচ্ছে ইসলামের ইতিহাস, একটা আরবি, আরেকটা ইসলাম শিক্ষা, তিনটে বিষয়ে।
ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা এটাই।
এবং ট্রিমেন্ডাসলি ক্লাস নিচ্ছে। আমাদের স্যারের ফিডব্যাক এত ভালো, মাশাআল্লাহ খুব ভালো। তো আমরা অলরেডি এক নম্বর ব্যাচ এবং দুই নম্বর ব্যাচের ক্লাস অলরেডি 50% মনে হয়ে গেছে, অথবা তিন ভাগের এক ভাগ হয়েছে, 50%-এর কাছাকাছি। আর নতুন একটা ব্যাচ আমরা রান করবো, অলরেডি অনেকেই ভর্তি হয়েছে ইনশাল্লাহ, অনেক ব্যাচে ক্লাস শুরু হয়েছে।
অনেক ব্যাচে কিন্তু ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছে। জি এটাই।
তো ইনশাল্লাহ আপনাদের যদি সেরকম এনগেজমেন্ট থাকে, যদি আরো কিছু ভর্তি আসে, তাহলে আমরা 3 নাম্বার ব্যাচ হিসেবে আমরা কি করব, ইসলাম ইতিহাস, গণিতের স্কুল পর্যায়ে এগুলো আমরা শুরু করবো। এবং গণিতের কলেজ পর্যায়েও কিন্তু অলরেডি ভর্তি আছে। তো আপনারা অনেকেই আছেন যারা গণিত বিষয়ে আবার এনটিআরসি পিলি পরীক্ষা দিয়েছেন, তারা অবশ্যই পিলি টিকবেন ইনশাল্লাহ, দোয়া করি। আপনারা কলেজ পর্যায়েও করতে পারেন এবং গণিতও করতে পারেন, কারণ কলেজ এবং গণিতের মধ্যে অনেক সিমিলারিটিজ আছে, হ্যাঁ, অনেক অধ্যায় সিমিলারিটিজ আছে। তো কলেজ পর্যায়ে আমাদের শ্রদ্ধেয় রফিক স্যার নিচ্ছেন, আমি স্কুল পর্যায়ে আমি নিচ্ছি আপাতত। তো এখন আমাদের ওশান স্যারকে আমি বলবো, স্যার আপনি যে এই যে 1 নম্বর ব্যাচ 2 নম্বর ব্যাচ আপনি ইসলামী ইতিহাস আপনি নিচ্ছেন, হ্যাঁ, আপনি একটু কষ্ট করে বলবেন যে আসলে ওই ব্যাচগুলো কিভাবে পড়াচ্ছেন, অধ্যায়ভিত্তিক কিভাবে পড়াচ্ছেন এবং ওদের ওই ইসলামী ইতিহাসের মার্কস ডিস্ট্রিবিউশনটা কেমন হবে।
জি জি অবশ্যই।
আমি ইন বিটুইন আমি জানি, আমার পরিচিত আছে, সে জাতীয় ইউনিভার্সিটিতে টপার, সে ইসলামী ইতিহাস নিয়ে পড়াশোনা করছে, সে কিন্তু আপনার ব্যাচে ক্লাস করছে, হ্যাঁ।
জি আচ্ছা আচ্ছা।
আবার ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টও আছে, সে ইসলামী ইতিহাসে পড়ছে, সেইগুলো এগুলো আমার পরিচিত আর কি।
জি জি ইতিহাস, জি জি অবশ্যই। জি
তার মানে দেশের ভালো ভালো স্টুডেন্ট আমাদের এখানে ব্যাচে ভর্তি হয়েছে এবং ওশান স্যারের ক্লাসও করতেছে, তারা খুবই ভালোভাবে করতেছে এবং ফিডব্যাক মাশাআল্লাহ খুব ভালো আছে। তো স্যার এখন আপনি বলেন, তাহলে আমাদের সিলেবাসটাও একটু বলবেন আর কিভাবে পড়াচ্ছে সেটা একটু বলবেন স্যার।
আচ্ছা অবশ্যই।
ওকে,
তো ইসলামের ইতিহাস যে বিষয়টি রয়েছে, তো ইসলামের ইতিহাসে দেখা যায় যে আমরা তো জানি যে যেহেতু নতুন মানবন্টন এখনো ওইভাবে দেয়নি, তো আপাতত বোঝা যাচ্ছে যে পুরোনো যে মানবন্টনটা আছে ওই অনুযায়ী হবে। অর্থাৎ এখানে দুইটা বিভাগ থাকবে, ইসলাম ইতিহাস কলেজ পর্যায়ে, যেটা আর কি কলেজ পর্যায়ে।
কলেজ পর্যায়ে হচ্ছে কি ইসলামের ইতিহাস। এখানে হচ্ছে আপনাদের দুইটা বিভাগ থাকে ইসলামের ইতিহাস,
এসিটা দিও।
একটা হচ্ছে ক বিভাগ। এই ক বিভাগে থাকবে মূলত 75 নম্বর, এই 75 নম্বর, হ্যাঁ ক বিভাগ।
75
আর একটা হচ্ছে খ বিভাগ, এখানে থাকবে 25 নম্বর।
টোটাল 100।
টোটাল হচ্ছে কি 100 নম্বর।
আচ্ছা, এই যে ক বিভাগে আমি তো কিছু জানি না, বাট আমি জানতে চাই, আমি আমাকে যদি ভালো করে বুঝেন তাহলে সবাই বুঝবে, হ্যাঁ ইনশাআল্লাহ।
জি জি অবশ্যই, জি জি অবশ্যই।
তো স্যার আপনি বলেন যে এই যে ক বিভাগের 75, এর মধ্যে কোনো শর্ট কোশ্চেন আছে না সবগুলো শর্ট?
না না, এই ক বিভাগ যেটা হচ্ছে সবগুলো হচ্ছে বিস্তারিত বর্ণনামূলক, আর এই খ বিভাগ যেটা হচ্ছে এটা হলো সংক্ষিপ্ত, এটা হলো সংক্ষিপ্ত।
বিস্তারিত, মানে বড় বড়। আচ্ছা, ও আচ্ছা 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 স্যার, এখানে হচ্ছে ওই যে এই 75 মার্কসের এটা যে কোশ্চেন গুলো আছে, এগুলো হচ্ছে কয়টা অধ্যায় আছে, কিভাবে কি ভাগ করে ভাগ করে পড়াচ্ছেন স্যার একটু যদি বলেন।
আচ্ছা হ্যাঁ জি জি। তো এখানে আপনাদের এই যে বিস্তারিত এবং সংক্ষিপ্ত এই দুইটা হচ্ছে মোট 10টা অধ্যায় আছে।
আচ্ছা, 10টা,
টোটাল হচ্ছে কি 10টা টপিক আছে বা 10টি অধ্যায় আছে। এর ভিতরে আপনার 5টা অধ্যায় হচ্ছে কি যেটা সরাসরি ইসলামের ইতিহাস হচ্ছে আরব কেন্দ্রিক, যেটা হচ্ছে আরব এবং ইউরোপ কেন্দ্রিক আরবের ইতিহাস।
মানে আরবের ইতিহাস ওইগুলো নিয়ে।
আর বাকি যে 5টা অধ্যায়, এই 5টা অধ্যায় হচ্ছে মূলত আপনাদের যে ভারতীয় উপমহাদেশে কিভাবে ইসলামটা কি প্রচার হয়েছে বা ইসলামটা কিভাবে ইসলামী শাসন প্রতিষ্ঠা হয়েছে, এগুলো 10টা অধ্যায়
আচ্ছা, মানে 10টা অধ্যায়, তার মধ্যে 5টা অধ্যায় হচ্ছে আরব কেন্দ্রিক, আর 5টা হচ্ছে ভারতের উপমহাদেশের।
আরব কেন্দ্রিক ইসলাম ইতিহাস। ভারত, আমাদের এই যে ভারতীয় উপমহাদেশ, এখানে কিভাবে ইসলামটাকে, জি জি অবশ্যই, জি জি অবশ্যই, আচ্ছা এটাই।
এগুলো তো পড়তে অনেক মজা লাগে না, ইসলামের এই যে মনে ইসলাম তো কিভাবে ইসলাম ই করছে। আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে দেখা যায় যে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আপনাকে 5টা উত্তর দিতে হবে। 5 15 হচ্ছে কত? 75, 5 15 75, 5টা প্রশ্ন থাকে।
আচ্ছা স্যার, আরেকটা কথা বলি, তো আমার পরিচিত যেগুলো আছে মোটামুটি, ওরা বলে স্যার নিবন্ধনে তো প্রিলি পাস করি, স্যার রিটেনটা তো পরীক্ষা ভালো দেই, স্যার আমি পাস করতে পারি না কেন?
জি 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 অবশ্যই, জি
স্যার এটা অবশ্যই কোনো রহস্য আছে, এই রহস্য স্যার উন্মোচন করবেন আজকে স্যার।
না অবশ্যই, জি অবশ্যই। তো
এখন বলে যে স্যার ওরা কেন পায়, ওরা পরীক্ষা ভালো দেয় কিন্তু পাস করতে পারে না কেন, এটা বলে স্যার।
দেখা যাচ্ছে যে ইসলামী ইতিহাস, যদি আমি ইসলামী ইতিহাস নিয়ে কথা বলি, তো দেখা যাচ্ছে আমরা যারা এখানে নিবন্ধন পরীক্ষা দিবেন সবার কিন্তু মেজর সাবজেক্ট ছিল ইসলামী ইতিহাস।
আচ্ছা আচ্ছা
দীর্ঘ 5 বছর তারা এই বিষয়ে পড়াশোনা করেছে, তারা অনেক এক্সপার্ট।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
এক্সপার্ট হওয়ার পরেও দেখা যাচ্ছে যে পরীক্ষা দিচ্ছে কিন্তু আশানুরূপ ফলাফল অর্জন করতে পারতেছে না,
ফলাফল পায়নি, মানে পরীক্ষার মানে আনসার ঠিকই করে, মানে কমনও পড়ে প্রশ্ন, কিন্তু আশানুরূপ মানে মার্কস পাচ্ছে না।
আনসার ঠিকই করতেছে, জি জি মার্কস পাচ্ছে না। এটা কিন্তু নানা কারণ আছে। যদি আমি একটা ছোট্ট উদাহরণ দিই, যারা হচ্ছে বিয়ে করতে যায়, তো দেখা যাচ্ছে যে বিয়ে করতে গিয়ে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলে, যাকে কোনোদিন দেখে নাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এরকম হয়তো, হ্যাঁ
কেন? ওই যে বলে না যে দর্শনধারী তারপর হচ্ছে গুণ বিচারী, তার মানে কি দেখতে সুন্দর সেটাও না, আবার হচ্ছে কি তাদের প্রেজেন্টেশনটা হয়তো বা অন্যরকম ছিল, খুবই চমৎকার একটা প্রেজেন্টেশন ছিল তাদের উপস্থাপনা।
দেখতে সুন্দর, হ্যাঁ আচ্ছা, জি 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 জি, হ্যাঁ,
তো এই প্রেজেন্টেশনটাও কিন্তু আপনার খাতাতে যা আপনি লিখবেন, উনি কিন্তু জানবে না যে আপনি ইউনিভার্সিটি টপার বা ডিপার্টমেন্ট টপার, এটা কিন্তু বুঝবে না।
মানে আপনি ওই খাতার মানে ই দেখে, উপস্থাপনা দেখে,
না, উপস্থাপনটা দেখে দেখে সে টিচার ধারণা করে নিবে যে নাকি আপনি কি পারফেক্ট একজন টিচার হওয়ার জন্য আপনি একজন যোগ্য। তো আমাদের সেই উপস্থাপনা অবশ্যই সেই সুন্দর হইতে হবে, সেই উপস্থাপনা কিভাবে করতে হয়, উপস্থাপনটা কিভাবে খাতাটাকে সাজাতে হয়, ইভেন কি মার্জিনের বিষয়টাও কিন্তু অনেক ক্ষেত্রে ডিপেন্ড করে যে আমি হ্যাঁ মার্জিন কিভাবে করব বা মার্জিন না দিতে চাইলে, হ্যাঁ মার্জিনের ব্যবহার।
এক্স্যাক্ট, মানে মার্জিন দিতে হবে। স্যার একটু মার্জিনটার ব্যাপারটা একটু দেখাই দিন তো স্যার, কি মনে হয় একটা খাতা, এরকম খাতা দেখুন কিভাবে দেবেন ওটা বুঝে দিবেন।
জি জি, তো
আজকে কিন্তু এটা মানে বলতেই হবে স্যার কেন পাশ করতেছেন এবং কিভাবে পড়লে মানে ওরা হচ্ছে অবশ্যই এই নিবন্ধনের জন্য ক্র্যাক করতে পারে ইনশাল্লাহ এবং চাকরি হয়ে যায় ইনশাল্লাহ, এটা বলবেন।
জি জি অবশ্যই, জি অবশ্যই। যেমন আমরা যদি দেখি, খেয়াল করি যে এটা হচ্ছে কি একটা খাতা, পরীক্ষার খাতা এরকম।
আচ্ছা,
তো আমাদের একটা টেন্ডেন্সি হচ্ছে কি আমরা পরীক্ষার খাতা মার্জিন করি, যদি মার্জিন দেই না দিলেও সমস্যা নাই, যদি আমরা মার্জিন করি, তো যারা মার্জিন দেয় না তারা কি করে, পরীক্ষার খাতাটা ভাঁজ করে।
এরকম ভাঁজ করে এ করে নষ্ট হয়ে যায়,
এই ভাঁজ করলে কিন্তু খাতার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এই ভাঁজ করা কিন্তু যাবে না। হয়তো যদি মার্জিন দিতে চান মার্জিন দিবেন, না দিতে চাইলে আপনি আন্দাজ করে সুন্দর করে লিখবেন, কিন্তু ভাঁজ করলে সে খাতার সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়, এটা একটা কারণ, এটা একটা কারণ।
এটা একটা কারণ। আর হচ্ছে মার্জিন অনেকেই ব্যবহার করে যে এই মার্জিনটা এইভাবে দিয়ে উপরে 1 ইঞ্চি আমি হয়তো একটু স্পেস রাখলাম, এরপর হচ্ছে এইভাবে মার্জিনটা দিব।
আচ্ছা
কিন্তু আমাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা মার্জিনটাকে কি করে এই যে উপরে পাঠিয়ে দিই, এই জায়গাটাতে কিন্তু মার্জিনটা দেয়া যাবে না।
আচ্ছা, এই জায়গাতে ওখানে কোনো কাজ আছে?
এখানে হ্যাঁ ওখানে অবশ্যই ওই জায়গাটা আমাকে ফাঁকা রাখতে হবে।
আচ্ছা, ওই মার্কস ইয়ে করে দেয় বা
হ্যাঁ ওই জায়গাটা আমাকে ফাঁকা রাখতে হবে। ইভেন যে আমরা যদি এসএসসি ইন্টার যে বোর্ডগুলো আছে ওখানে কিন্তু নির্দেশনা থাকে, নম্বর কাটার একটা নির্দেশনা থাকে খাতার উপরে।
দিয়ে দেয়।
হ্যাঁ, খাতার যদি অপব্যবহার হয় বা সেটাকে ইয়ে করা, তো এই ক্ষেত্রে আমরা এই উপরে যে মার্জিন, এই মার্জিনটা আমরা ব্যবহার করব না।
আচ্ছা আচ্ছা, করবো না।
আমরা দিব কোনটা, যেটা আছে আর আর এই যে মার্জিনটা এবং এখানে লম্বা লম্বা মার্জিন।
স্যার এই যে খাতা, এই খাতার মানে এই সাইডে মার্জিন যাবে কতটুকু ইঞ্চি, কত ইঞ্চি আনুমানিক?
জি হ্যাঁ, এদিকে আমরা এদিকে রাখতে পারি হচ্ছে 0.75 ইঞ্চি, এদিকে হচ্ছে 1 ইঞ্চি রাখবো, 1 ইঞ্চি, এদিকে হচ্ছে 0.75 ইঞ্চি, মানে কি 0.75 ইঞ্চি যেটাকে বলা হয়, 1 ইঞ্চির কাছাকাছি।
আচ্ছা, 1 ইঞ্চি। আচ্ছা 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 আচ্ছা, 1 ইঞ্চির কাছাকাছি, আর ওটা হচ্ছে ফুল 1 ইঞ্চি, এরকম করে মার্জিন টানবো।
জি ফুল 1 ইঞ্চি, এভাবে মার্জিন দিব, এটা অবশ্যই।
Okay, thank you very much. Okay, তো দেখেন মার্জিন টানতে হয় কিভাবে সেটা উনি দেখাই দিল। তার মানে স্যার বলতে চাচ্ছে যে আপনি যে কোশ্চিনটা খাতায় উপস্থাপন করবেন আনসারটা, এটাতে টু the point হবে এবং হচ্ছে ইনস্ট্যান্ট আউট সুন্দরভাবে, মানে প্রেজেন্টেশন যেন ভালো, প্রেজেন্টেশন মানে কি, মানে আউটলুক যেন সুন্দর হয়। আর ভিতরে তো মশলা থাকা লাগবে, সে মশলা তো ছাড়িয়ে দিবে, মানে মানে মশলা মানে লেখার মধ্যে আপনার লেখা সুন্দর হলে হবে না, ওর মধ্যে মশলা থাকতে হবে।
জি এটাই অবশ্যই। জি অবশ্যই,
মশলা হচ্ছে আপনার ওখানে কিভাবে লিখলে, কোন পয়েন্টগুলো লিখলে এবং কি নোট দিলে আপনার লেখাটা আরো বুস্ট আপ হবে, স্যার পড়ে খুশি হয়ে বেশি বেশি মার্ক দিবে। সেটা স্যার আপনি কি করেন, এটা কি লিখে দেন মানে হ্যান্ড নোট?
জি অবশ্যই, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড নোটস করে দিই সেটা।
আচ্ছা, স্যার তো মনে করেন মানে ক্লাসে তো সব বলেই দেয়, আবার হ্যান্ড নোটও করে দেয় আপনি প্রত্যেকটা।
আমি সবগুলো লিখে লিখে পড়াই, প্রতিটা বিষয় আমি লিখে লিখে পড়াই, সেটা হ্যান্ড নোটস দেই, সেটাকে আবার টাইপ করে পিডিএফ করি, পিডিএফ করে দেই, আবার সেটাকে ইমেজ করেও দেই।
আচ্ছা আচ্ছা,
অনেকের ক্ষেত্রে দেখা যায় হ্যাঁ হ্যাঁ ডাউনলোড, আবার ইমেজ থেকেও তারা পড়তে পারে, ইমেজ করেও দিই, যাদের ডাউনলোড করতে সমস্যা হয় তারা যেন ইমেজ করে নিতে পারে, এটা একটা বিষয়।
মানে ওরা হচ্ছে ডাউনলোড করে নিয়ে নিতে পারে। আচ্ছা, তার মানে এই ইসলাম ইতিহাস এটা একটা কিন্তু অনেক মানে লেখার একটা বিষয়, অনেক বেশি লেখা লাগে।
জি অবশ্যই,
এবং এখানে স্যার নিজের হাতে মানে ওটা লিখে সুন্দর করে পিডিএফ আকারে দেয় এবং ইমেজ আকারে তো দেয়ই, পিডিএফ আকারে দিলে সেটা আবার ডাউনলোড করে আপনারা ফটোকপি করতে পারবেন, মানে প্রিন্ট আউট করতে পারবেন এরকম। তো খুবই ভালো।
যে অনেকের ক্ষেত্রে দেখা যায় বই কিনতে পারতেছে না, নানা সমস্যা থাকতে পারে, হাতের কাছে হয়তো পাচ্ছে না, একাধিক বই কিনতে পারতেছে না, তো সে যদি বই নাও থাকে অন্তত সে যেন পরীক্ষায় গিয়ে ভালো ফলাফল অর্জন করতে পারে, এর জন্য যা দেয়া দরকার আমি সবগুলো আপনাদেরকে দিয়ে দিই।
থাকে, অথবা দেখে একাধিক বই কিনতে পারতেছে না, হ্যাঁ, কারণ এতগুলো একাধিক বই পড়ার সময়। এক্স্যাক্টলি, দেখেন তো Biddabari র টিচাররা দেখেন মানে এত কষ্ট করছে, মানে আমি শুধু ওরশাদ স্যারকে বলবো না, আমি অন্যান্য স্যারকে বলি, তারাও কিন্তু মানে মানে কি বলছে যে মানে ডুইং গ্রেট, মানে এই যে স্টুডেন্টদের যে ফিডব্যাক মানে এমনি এমনি আসে না।
এটা অবশ্যই। হ্যাঁ, প্রতি
স্টুডেন্টদের ফিডব্যাক কখন আসে? যখন বেস্ট সার্ভিসটা ডেলিভারেশন হয়, সেই ক্ষেত্রে স্টুডেন্টদের ফিডব্যাকটা ভালো আসে। তো we are doing great ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা এরকম সবসময় এরকম থাকবে, চলমান থাকবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে ব্যাচগুলো এখন রান করব, এখানে 3 নাম্বার ব্যাচ রান হবে প্রত্যেকটা বিষয়ের। কিন্তু অনেকে বলে যে স্যার কেমিস্ট্রি স্যার কবে আসবে লাইভে, কেমিস্ট্রি স্যারও আসবে, টেনশন করে না, কেমিস্ট্রি স্যারও আসবে।
আসবে, সব স্যারই আমাদের আসবে, সাবজেক্ট ভিত্তিক সব স্যারই আমাদের লাইফে আসবে।
তো হ্যাঁ, সব স্যারই আসবে, সাবজেক্ট দিকে সব স্যারই আসবে। তো আজকে ধরেন আমাদের ওশন স্যার এর আগে আসছে, এর আগে আরবি নিয়ে আসে, ওনার কিন্তু স্ট্রং জোন আরবিতে, হ্যাঁ। তারপর হচ্ছে আমাদের হচ্ছে ইসলাম হিস্টোরি ইতিহাস ইনি খুবই ভালো পারে, তো উনি দায়িত্ব নিয়েছে এবং সে নোট আকারে সবগুলো মানে সবগুলো চ্যাপ্টার, বিশেষ করে সবগুলো কি বলবো যে এখানে ইসলাম আরবি আরবি কি হচ্ছে আরবি বিষয়, ইসলামী ইতিহাস বিষয়, আরেকটা ইসলাম শিক্ষা, সবগুলো বিষয় সে নোট ডাউন করে রাখে।
ইসলাম শিক্ষা, ইসলাম শিক্ষা
এবং আমি দেখি স্যারের ডেস্কে যাই, সারাদিন নোট করতেছে, রিসার্চ করতেছে, রিসার্চ। তো মাশাআল্লাহ খুব ভালো স্যার। আর কিছু বলবেন স্যার যে কিভাবে ওদের পরীক্ষা টরীক্ষা নেন কিনা?
না, এটাই। হ্যাঁ, ওদের পরীক্ষা নেওয়া হয়, অর্থাৎ প্রতি সপ্তাহে, অর্থাৎ কয়েকটা লেকচার হয়ে যাওয়ার পর তাদের হচ্ছে আমরা পরীক্ষা নিয়ে থাকি যে সে কেমন করতেছে, এবং সেই পরীক্ষার কিন্তু কোথায় ভুল করতেছে, কত নাম্বার পাচ্ছে না পাচ্ছে, এগুলোও কিন্তু আমরা দেওয়ার ব্যবস্থা করেছি, এগুলো আমরা দেওয়ার ব্যবস্থা করেছি।
আচ্ছা, দেখাই দেন। আচ্ছা, দেখাই দেন।
এবং অলরেডি গতকালকে আমি একটা পরীক্ষার নোটিশ দিয়েছি, পরীক্ষা দিচ্ছে, মানে গত পরশু দিন দিয়েছি দিতে।
আচ্ছা, পরীক্ষাগুলো কি আপাতত নিচ্ছেন, কোথায় কোথায় নিচ্ছেন পরীক্ষাগুলো কিভাবে?
পরীক্ষাগুলো আপাতত আমি নিচ্ছি হচ্ছে আমার যে ইমেইল আছে ইমেইলে নিচ্ছি, ইমেইলে নিচ্ছি অথবা হোয়াটসঅ্যাপে, অথবা হচ্ছে আমাদের যে কি বলা যায় মেসেঞ্জার আছে সেখানে আমি নিচ্ছি, সেটা আর কি নিচ্ছি পরীক্ষাগুলো।
আচ্ছা, ইমেল নিচ্ছেন বা হোয়াটসঅ্যাপ বা এরকম, যেটা কমফোর্টেবল হয় সেটাই। আচ্ছা স্যার, এটা আপনি কি ওই স্কুল পর্যায়ে দেখাবেন না কলেজ পর্যায়ে দেখাবেন?
না, এটা হচ্ছে কলেজ পর্যায়ে।
স্কুল পর্যায়ে দেখাবেন?
আচ্ছা, স্কুল পর্যায়ে হচ্ছে যে স্কুল পর্যায়ে তো জানি যে সামাজিক বিজ্ঞান যেটা আছে ওটা অনুষদে, হ্যাঁ ওটার ক্লাসও আমি নিচ্ছি।
ও অনুষদে, হ্যাঁ হ্যাঁ, ওটা তো অনেক মধ্যে, হ্যাঁ, ওটার ক্লাসও নিচ্ছে স্যার।
আমার যে ইসলাম ইতিহাসের সংস্কৃতি যেটা আছে সেটা হচ্ছে আমি অংশটুকু আমি নিচ্ছি, ওটা অলরেডি 3টা লেকচার হয়ে গিয়েছে, আরেকটা লেকচার আছে।
হুম, তার মানে স্যার হচ্ছে আপনাদের কলেজ পর্যায়ে তো আপনার সাবজেক্ট ভিত্তিক, হ্যাঁ, ইসলামী ইতিহাস। যখনই আপনি স্কুল সেকশনে চলে যাবেন তখন সামাজিক বিজ্ঞান অনুষদের মধ্যে পড়বে, সেক্ষেত্রেও তো ওই পার্টটা তো স্যার কমপ্লিট করতে হবে, ওই পার্টটা আর যে অ্যাকাউন্টিং পড়ে সে তো পারবে না, অথবা যে মনে করেন কি ধরেন কি রাষ্ট্রবিজ্ঞানে পড়ছে, সে তো আর পারবে না।
হুম,
তাহলে ইসলাম হিস্টোরি যে তার ইয়ে আছে, মানে পড়াশোনা আছে, ওই টিচারই ক্লাস নেবে। তো আমাদের এই সামাজিক বিজ্ঞান অনুষদে তার মানে অনেকগুলো টিচার সামাজিক বিজ্ঞান অনুষদে, ভ্যারাইটিস টিচার।
অনেকগুলো। জি জি,
ওকে, তো সবাই খুব ভালো। আচ্ছা, আর আমার বিষয়টা হচ্ছে ম্যাথ। হ্যাঁ, ম্যাথের আমি স্কুল সেকশনের জন্য একটু বলে দিই। তো ম্যাথের আমি জিনিস দেখে এর আগেও নিচ্ছিলাম। হ্যাঁ, ম্যাথের দেখেন এই যে এখানে ম্যাথের বিষয়টা হচ্ছে আপনার প্রথমে আমি পিপিটি নিয়ে আসছি ম্যাথের জন্য। ম্যাথের টোটাল কোশ্চেন হচ্ছে, দেখেন প্রথমে আমি বলে দিই আগে টোটাল কোশ্চেনটা। ম্যাথের মোট নম্বর 100 রিটেন লিখিত আর স্কুল পর্যায়ে।
মানে স্কুল পর্যায়ে যেটা আর কি, স্কুল পর্যায়ে
আর সময় দেয় স্যার হচ্ছে কত? 3 ঘন্টা, আর 3 ঘন্টা সময়। আর এগুলো হচ্ছে বিভাগ ওয়াইজ হয়, বিভাগ ওয়াইজ। আমি স্যার এখানে দেখেন, এখানে ক বিভাগ, হ্যাঁ ক বিভাগ।
বিভাগ,
এই ক বিভাগ যখন আমি এখানে ই করব, এই ক বিভাগের মধ্যে কিছু অধ্যায় আছে, যেমন ধরেন এখানে বাস্তব সংখ্যা আছে, হ্যাঁ বাস্তব সংখ্যা, হ্যাঁ বাস্তব সংখ্যা, এখানে অসমতা আছে, অসমতা নিয়ে আছে।
বাস্তব সংখ্যা, সেট ফাংশন, অসমতা,
এটা একটা চ্যাপ্টার, এটা একটা চ্যাপ্টার। আবার এখানে আছে হচ্ছে ধারার যোগফল আছে, ধারার যোগফল, ধারার যোগফল, ধারার যোগফল আছে, হ্যাঁ।
আচ্ছা,
আবার এটা আরেকটা হলো, আরেকটা আছে এখানে রৈখিক সমীকরণ, রৈখিক সমীকরণ ও রৈখিক সমীকরণ ও ম্যাট্রিক্স নির্ণায়ক, হ্যাঁ
ম্যাট্রিক্স,
ম্যাট্রিক্স ও নির্ণায়ক, হ্যাঁ। তো নির্ণায়ক যেটা বলবো যে ম্যাট্রিক্স নির্ণায়ক। তো এই দেখেন একটা অধ্যায়, দুইটা অধ্যায়, রৈখিক সমীকরণ, এই ম্যাট্রিক্স, এটাকে চারটা টোটাল, মানে আমি চারটা মানে চারটা অধ্যায় নিয়ে ক বিভাগ।
তিনটা এবং মানে চারটা অধ্যায় নিয়ে ক বিভাগটা করেছে আর কি। জি আচ্ছা,
এই ক বিভাগের মধ্যে এখানে দেখেন লক্ষ্য করেন আমি একটু, এই যে বাস্তব সংখ্যা আছে স্যার, এই বাস্তব সংখ্যা এটা অনেক বড় অধ্যায় আর কি মোটামুটি। এই বাস্তব সংখ্যা থেকে আপনার একটা অথবা দুইটা কোশ্চেন হয়, একটা দুইটা। এই ধারা যোগফল থেকে একটা কোশ্চেন হয়, আর এই যে ম্যাট্রিক্স থেকে একটা আসে আর নির্ণয় থেকে একটা আসে, হ্যাঁ এটা।
আর
তাহলে এখানে দুইটা হলো, এখানে একটা হলো, এখানে কত একটা হলো, টোটাল পাঁচটা কোশ্চেন।
পাঁচটা আর কি
এখানে ক বিভাগ থেকে লেখা থাকে যে প্রথম প্রশ্নের উত্তর সহ যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে।
প্রশ্ন উত্তর দিতে হবে। তবে সেখানে মানে শর্ত হচ্ছে কি প্রথম প্রশ্নটা দিতেই হবে বাধ্যতামূলক,
এক্স্যাক্টলি স্যার, এক্স্যাক্টলি প্রশ্নের উত্তর
আর বাকি আরো দুইটা দিতে হবে, বাকিগুলো
জি দিতে হবে। তাহলে এই যে এটা আর কি প্রথম প্রশ্নের উত্তর সহ। তার মানে এখানে যখন ক বিভাগ লেখা থাকবে সেখানে 1 2 3 4 আর একটা হচ্ছে 5।
4 এবং 5।
তো এই যে এইটা ম্যান্ডেটরি, এটা বাধ্যতামূলক, হ্যাঁ, এই বাধ্যতামূলক এই কোশ্চেনের আনসার দিতেই হবে।
মূলক
আর বাকি 2 3 4 5টা, এই চারটা কোশ্চেন থেকে দুইটা, টোটাল হচ্ছে তিনটা কোশ্চেন।
তিনটা আর কি দিতে হবে,
তো এই বাধ্যতামূলক কোশ্চেনের আনসারের মার্কস হচ্ছে কত? 9। আর এই যে চারটা থেকে 8 8 16 আর কি, 8 প্লাস এই হচ্ছে 16 আর 9 হচ্ছে 25।
মানে 25 এভাবে 25,
তাহলে ক বিভাগের মার্কস হচ্ছে কত? 25। আর আমি যে বলছি স্যার এই যে টোটাল 100 মার্কস, তাহলে ক বিভাগ হচ্ছে কত?
হ্যাঁ
25।
25,
তো সিমিলারলি এখানে মনে করুন ক প্লাস খ প্লাস গ প্লাস ঘ, এরকম এরকম।
মানে প্রতিটা বিভাগে কি এভাবে আসবে এটা আর কি।
তাহলে 25 প্লাস 25 প্লাস 25 প্লাস হচ্ছে কত?
25 প্লাস 25
25, এটা প্লাস করে দিয়ে তাহলে টোটাল কত? 100 হচ্ছে।
100,
স্যার এটা একইভাবে কিন্তু যে প্রথম প্রশ্নের উত্তর সহ টোটাল তিনটি কোশ্চেন একই প্রথম কোশ্চেনের উত্তর সহ।
মানে খ বিভাগেও একই সিস্টেমে থাকবে। আচ্ছা, প্রথম কোশ্চেন
এই জন্য স্যার আমি কি করি জানেন, এই বাস্তব সংখ্যা থেকে প্রথম কোশ্চেনটা হয়, এই বাস্তব সংখ্যার আমি ইনস অ্যান্ড আউট মানে সব কিছু পড়াই, হ্যাঁ, মানে কোনো কোশ্চেন মিস যায় না, হ্যাঁ, কারণ এখান থেকে ম্যান্ডেটরি কোশ্চেন।
মানে এর ভিতর যা আছে বাস্তব সঙ্গে সঙ্গে যত ধরনের প্রশ্ন আছে যত, জি অবশ্যই,
তো প্রত্যেকটা বিভাগে এরকম যে ম্যান্ডেটরি কোশ্চেন আছে সে অধ্যায়টাকে আমি বেশি করে ফোকাস করি, আর বাকি মোটামুটি যেগুলো আমি বিগত কোশ্চেন গুলো আছে প্র্যাকটিস করে দেয়।
জি অবশ্যই। আচ্ছা
ইনশাআল্লাহ ম্যাথে স্যার একটা সুবিধা কি যে স্যার ম্যাথের কোশ্চেন গুলো মানে ইয়ে হয় না, মানে খুব যে ক্রিটিক্যাল হয় তা না, ওই গতানুগতিকই আসে, বইয়ের মধ্যে থেকে আসে।
আসে। আচ্ছা, আমার মনে হয় যে বিগত বছরের যে প্রশ্নগুলো যদি একটু চর্চা করা হয় বেশি বেশি, তাহলে হচ্ছে এটা সহজ হয়ে যায় আর কি।
ওই হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ, এই যে ম্যাট্রিক্সের নির্ণয় থেকে মনে করেন যে কেউ যদি মনে করে বাচ্চার সঙ্গে ভালো করে পড়ে, ম্যাট্রিক্সের নির্ণয় ভালো করে পড়ে, এখান থেকে তিনটা পাবে,
অবশ্যই। জি, তিনটা হয়ে গেছে, মানে সেই ইচ্ছা করলে এখানে বাছাই করে পড়তে পারে সবগুলো অধ্যায় না পড়ে।
পড়তে পারে। কিন্তু তারপরে আমি সবগুলো পড়াই, ধারা যোগ করে কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ আছে ওগুলো পড়লে যদি হঠাৎ করে কমন পড়ে যায় তাহলে তার সমস্যা নাই, এইগুলো তো এইভাবে আমি পড়াই।
গুরুত্বপূর্ণ। অবশ্যই।
তো তাহলে আমাদের প্রত্যেকটা বিভাগ থেকে 25 মার্কস, তাহলে 25 25 25 25 টোটাল হচ্ছে 4টা।
100,
আর নিবন্ধনের ফি হচ্ছে 2000 টাকা, হ্যাঁ মানে 2000 টাকা আপনারা ভর্তি হতে পারবেন 2000 টাকায়। আমাদের যে টিচাররা যে কষ্ট করে কি বলবো আর, হ্যাঁ, যে হ্যান্ড নোট গুলো দেয় রিয়েলি অ্যাপ্রিসিয়েটিভ, হ্যাঁ রিয়েলি অ্যাপ্রিসিয়েটিভ। তো এটা ছিল আমাদের হচ্ছে গণিত স্কুল পর্যায়ে। আর কলেজ পর্যায়ে হচ্ছে 10টা বিভাগ, প্রত্যেকটা বিভাগ থেকে আপনার 10 মার্কস করে 10 10 1।
10 10-এ 100 আর কি, এভাবে থেকে।
তো রবিক স্যার কোনো একদিন আসবে আর কি, ওটা ই করে ফেলবে, সমস্যা নেই।
আচ্ছা
তো মোটামুটি স্যার এই ছিল হচ্ছে আমার মোটামুটি এরকম। তো যদি কোনো ম্যাথ করে দেওয়া লাগে করে দেবো স্যার, আপনি যদি কিছু বলেন বা কোনো স্যাম্পল দেখান তাহলে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো আমার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে আপনাদেরকে একটা স্যাম্পল দেখাই, এটা এই ক্লাসটা আমাদের হয়ে গিয়েছে, এই ক্লাসটা হচ্ছে আমাদের, সেটা হচ্ছে আপনি যদি খেয়াল করেন এখানে,
আচ্ছা বড় হচ্ছে না, আবার নিয়ে আসেন।
আচ্ছা আপনারা যদি খেয়াল করেন এখানে যে প্রশ্নটি আছে, আচ্ছা আচ্ছা যদি খেয়াল করেন এই লেকচার 8, এই লেকচারটা আমাদের কিন্তু হয়ে গিয়েছে। আমাদের এই লেকচারটা বেশ কয়েকদিন আগেই আমরা করেছি, কলেজ পর্যায়ে ইসলামী ইতিহাস এবং কি সংস্কৃতি, এখান থেকে। তো আপনারা ভালো করে খেয়াল করেন যে এখানে আপনি একটু দেখেন যে এখানে আমি প্রশ্নটা দিয়েছি এবং এই প্রশ্নটা কতভাবে আসতে পারে আমি কিন্তু সবগুলো দিয়েছি। যে এখানে যেমন দেয়া আছে যে আরবদের সিন্ধু বিজয়ের কারণ ও ফলাফল আলোচনা করুন, এটা এসেছিল কিন্তু শিক্ষক নিবন্ধন 2015 সালে এটাতে। এরপর আরেকটি একই টাইপের যে প্রশ্ন সেটা ছিল 2006 সালে এসেছিল এবং 2010 সালে এসেছিল। এছাড়াও সেম কোশ্চেনই কিন্তু একটু ঘুরিয়ে পেঁচিয়ে আসছে,
মানে সেম কোশ্চেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই একই কোশ্চেনের আনসার বাট একটু মানে একটু ঘুরে ঘুরে আসে, তো দেখি এই এত হবে।
হ্যাঁ ঘুরিয়ে ঘুরে। তো এখানে দেখেন যে একটা প্রশ্ন কতভাবে করা যেতে পারে বা কতভাবে আসতে পারে, আমি কিন্তু টোটাল বিষয়গুলো দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
যেন দেখা যাচ্ছে একটা প্রশ্ন এভাবে পড়লো, হয়তো এক্সাম হলে গিয়ে সে মানে ঘাবড়ে গেল যে আসলে প্রশ্নটা এইভাবে পড়ছে না, এভাবে কেন আসছে বুঝতে পারতেছি না।
গ্রেট, ডিরেক্ট আসে না। হ্যাঁ,
তো তাদেরকে যতভাবে এখান থেকে প্রশ্নটা করা সম্ভব আমি কি সবগুলো এখানে উপস্থাপন করে
এগুলো সুন্দর করে উপস্থাপন করা হয়েছে,
দিয়েছি। এরপর দেখেন যে এখানে সুন্দর করে আমি কি করেছি, যে ভূমিকাতে আপনি কি লিখবেন এবং কোন কথাগুলো আপনার থাকা দরকার সেগুলো আমি দিয়েছি। এরপর দেখেন যে আরবের সিন্ধু বিজয়ের কারণ, এখানে দেখেন যে পরোক্ষ কারণ দেয়া আছে। এরপর কি প্রত্যক্ষ পরোক্ষ কারণ, পরোক্ষ কারণের পর দেখেন যে এখানে যে কারণগুলো আমি একের পর এক সেখানে বর্ণনা করেছি। এবং সবথেকে মজার যে বিষয়টা দেখেন রাজনৈতিক কারণ, অর্থনৈতিক কারণ। আরেকটা বিষয় হচ্ছে কি আমি কিন্তু আলোচনা করছি কম, পয়েন্ট কিন্তু বেশি দিয়েছি। কারণ আপনি জানেন একটা 10 নম্বরে 15 নম্বরের প্রশ্নে আপনার অন্তত 25 থেকে 30টা কিন্তু আপনাকে কি করতে হবে, পয়েন্ট দিতে হবে, এবং সেগুলো কিন্তু নাম্বার করে দিতে হবে।
পয়েন্ট দিতে হবে,
আমি কিন্তু নাম্বার দিয়ে দিয়েছি, কারণ সেক্ষেত্রে দেখা যায় স্যারের বুঝতে সুবিধা হয়, কারণ স্যারের গোনার তো সময় নেই।
স্যারের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ
তো সে যখন দেখবে যে সে 25 থেকে 30টা পয়েন্ট দিয়েছে এবং সেখানে আলোচনা করেছে, এবং সেই আলোচনাগুলো করেছি সংক্ষেপে, মূল যে কথাগুলো সেগুলো আলোচনা করেছি, যেন কি হয় এই কারণগুলো।
আচ্ছা
দেখেন সিন্ধু বিজয়ের এখানে ঘটনা, এখানে ধীরে ধীরে আমি কি করেছি এখানে আলোচনা করেছি, আপনারা হয়তো দেখতে পারতেছেন।
আচ্ছা, রাজনৈতিক কারণ, আবার রাজনৈতিক কারণের মধ্যে আবার পয়েন্ট দিছে।
হ্যাঁ, আবার দেখেন যে ফলাফল, ফলাফলের মধ্যেও কি দিয়েছি, সামাজিক ফলাফল, ধর্মীয় ফলাফল, অর্থনৈতিক ফলাফল, এগুলোকে কি করেছি আলাদা আলাদা করে ভাগ করে দিয়েছি। এখানে দেখেন আপনারা হয়তো দেখতে পারতেছেন এই ফলাফলগুলো এখানে দিয়েছি। এবং এগুলো হচ্ছে একদম ডিফারেন্ট টাইপের উত্তর, মানে যেগুলো দেখা যাচ্ছে যে সচরাচর আপনি যে বইগুলো দেখেন। এবং আরো একটা মজার বিষয় হচ্ছে কি যে এখানে আমি যে কাজগুলো করেছি প্রায় 18 থেকে 20টা বই আমি কিন্তু এখানে সাহায্য নিয়েছি। 18 থেকে 20টা বই যেগুলো হচ্ছে আমার হাতের কাছে পাওয়া সম্ভব সেগুলো থেকে নিয়েছি, বা যেগুলো হচ্ছে হাতের কাছে পাওয়া সম্ভব না সেগুলো হচ্ছে নেট থেকে, ইন্টারনেট থেকে আমি কি সেগুলো ডাউনলোড করে নিয়েছি, সেগুলো সংগ্রহ করেছি, সেগুলো হচ্ছে রিসার্চ করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, মানে উনি এতগুলো মানে প্রায় 25 থেকে মানে 20টার মতো মানে রিসোর্স এরকম বই থেকে এগুলো কিন্তু নিয়ে, এগুলো কিন্তু মানে এটা কিন্তু কোনো বই থেকে কপি পেস্ট করে না, ওনার কিন্তু রিসার্চ করে তারপর হচ্ছে চিন্তা করে বিভিন্ন পয়েন্টগুলো লিখে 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 লিখে।
জি না, রিসার্চ করে তারপর হচ্ছে চিন্তা করে এগুলো পয়েন্টগুলোকে নেওয়া হয়েছে।
এটা একটা বিষয়।
আসলে গ্রেট, ডুইং গ্রেট।
এই যে যেমন দেওয়া আছে যে পশ্চিম সীমান্তে দিল্লি সালতানাত সুদৃঢ়করণে সুলতান গিয়াসউদ্দিন বলবনের মূল্যায়ন, একদম ডিফারেন্ট টাইপের একটা উত্তর। এই উত্তরগুলো আপনি যে কোনো বইয়ের সঙ্গে মিলান, আপনি দেখবেন যে অনেক ডিফারেন্ট থাকবে। তথ্য উপস্থাপন দেখবেন, সবকিছু দেখবেন।
আচ্ছা
আপনার কাছে যদি থাকে, দেখেন এইভাবে পয়েন্ট আকারে কিন্তু আমি সাজিয়ে দিয়েছি। দেখেন এই যে পয়েন্ট আকারে তার যে কি বলা যায় আমি শুরুতে সাজিয়ে দিয়েছি। এরপর দেখেন যে এই যেগুলো আমি দিয়েছি এখানে খেয়াল করেন একটু, বিভিন্ন যে বিদ্রোহ দমন করেছিল, তারপর 40 চক্রের বিদ্রোহ দমন করেছিল, বাংলার বিদ্রোহ দমন করেছিল, সামরিক সংস্কার করেছে, কি কি সংস্কার করেছে, কি কি বাহিনীর সংস্কার করেছে, এরপর যে রাজকোষ গঠন করেছে, তার যে শাসন আমলের যে টোটাল যে বিষয়গুলো, সেই বিষয়গুলোকে কি করেছি আমি মানে এখানে আমি দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো হচ্ছে ওই কোশ্চেন কটা থাকে যেন টোটাল?
এখানে টোটাল কোশ্চেন থাকবে হচ্ছে 5টা বিস্তারিত।
5টা। তো ওই 3 ঘন্টার মধ্যে সম্ভব, মানে এগুলো
হ্যাঁ, লেখা সম্ভব, ওইভাবেই দেয়া আছে, 3 ঘন্টার মধ্যে লেখা সম্ভব।
সম্ভব?
যেমন দেখেন এর 5টা প্রশ্ন থাকবে, এই 5টা প্রশ্নে 1 নাম্বার একটা মূল প্রশ্ন থাকবে অথবা দিয়ে আর একটা প্রশ্ন থাকবে, এভাবে 2 নাম্বার দিয়ে একটা মূল প্রশ্ন থাকবে অথবা দিয়ে আরেকটা থাকবে, এভাবে কি থাকবে, হ্যাঁ যে কোনো একটা করে, হ্যাঁ অপশন দেওয়া আছে।
আচ্ছা, ও এই যেখানে একটা একটা করে না, প্রত্যেকটা প্রশ্ন তো অপশন দেওয়া।
এভাবে সংক্ষিপ্ত প্রশ্ন, সেখানেও 5টার উত্তর দিতে হবে এবং সেখানে 5টা কি আছে অপশন আছে, সুবিধা আছে,
আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে 3 ঘন্টার মধ্যে লেখা সম্ভব,
হ্যাঁ লেখা সম্ভব, আমি ওইভাবে দিয়েছি।
সেভাবে ই করতে হবে আর কি, পড়াশোনা করতে হবে,
জি জি অবশ্যই। আরেকটা যে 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 বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে টাইম কিভাবে মেনটেন করা যায়, হ্যাঁ এটা বলেছি।
মেইনটেইন করতে হয়, এটা আর কি। হ্যাঁ, এগুলো কিছু জিনিস মুখস্থ থাকতে হবে, কারণ চিন্তা ভাবনা করে বানাই লিখলে কিন্তু অত মার্কস পাবে না।
আর মুখস্থ করতে হবে অবশ্যই। আর আমি কোর্সে টোটাল পড়াচ্ছি, বেশি প্রশ্ন পড়াবো না, হয়তো 25 থেকে 30টা, সর্বোচ্চ 30টা প্রশ্ন, একদম বেছে বেছে, মানে যেগুলো থেকে কমন আসবেই, যেগুলো টপিক থেকে কমন আসবেই, একদম সাজেশনমূলক।
মানে আপনি সব বেছে বেছে পড়াবেন, মানে এগুলো আসবে। আচ্ছা আচ্ছা, মানে একদম সাজেশন মূলক, হ্যাঁ সাজেশন মূলক।
এবং আমার যেটা চিন্তা ধারণা যে পরীক্ষার আগে গিয়ে হয়তো সেখান থেকে আরো কমিয়ে দিব আমি, এটাও আমি চিন্তা ভাবনা করেছি সেটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে তো মাশাআল্লাহ খুব ভালো স্যার। আপনাদের সবকিছু স্টাডি করে, হ্যাঁ সবকিছু স্টাডি করে ওভারঅল মানে 30টার মতো কোশ্চেন মানে পড়াবে, সুন্দর করে বুঝিয়ে দিবে এবং নোট দিবে।
অবশ্যই
ইনশাআল্লাহ আপনাদের এই 30টার মধ্যে সবগুলো কোশ্চেন আসবে। আর কোশ্চেনে আনসার দিতে হবে আপনার 5টা ব্রড কোশ্চেন আর 5টা শর্ট কোশ্চেন।
5টা শর্ট কোশ্চেন,
তো উনি বলছে যে এর মধ্যে ইনশাআল্লাহ আসবে। তারপরেও তো পাশাপাশি আরো পড়বেন, উনি দেখাবে, বাট গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো উনি পড়াই দিবে, এই আর কি।
হ্যাঁ অবশ্যই,
তো তো যাই হোক, আর স্যার আর কিছু রসায়নের ক্লাস একদম লিখছে, ইনশাল্লাহ রসায়নের স্যারের ধরতে হবে কবে ক্লাস নেবে।
জি জি অবশ্যই।
হ্যাঁ একটা লাইভ
রসায়ন না, প্রতি আমাদের যে সাবজেক্ট, যতগুলো সাবজেক্ট আমরা কোর্স চালু আছে সব স্যারের ক্লাস নিবে আর কি, ধারাবাহিকভাবে নিবে সেটাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
এখন স্যার আপনার যদি আরো কিছু থাকে ম্যাথ।
না আমার তো স্যার ওইগুলোই আর কি। হ্যাঁ
জি জি। আর একটা বিষয় স্যার, আমার কাছে কিন্তু ম্যাথটা অনেক ভালো লাগে, অন্যান্য যত সাবজেক্ট আছে এটাকে আমার ধ্রুব সত্য মনে হয়, কারণ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগে। না আপনি তো ম্যাথ খুব ভালো পারেন আর কি, মাশাআল্লাহ খুব ভালো পারেন।
জি সেটা তো জি।
তো
মানে 2 2 4 হবে, এটা চিরসত্য।
হ্যাঁ
বা একটা তথ্য উপস্থাপন করলেন, এই তথ্যটা হচ্ছে 2 বছর পর চেঞ্জ হয়ে যেতে পারে, কিন্তু ম্যাথ হচ্ছে চিরসত্য, এটা আর কি।
কিন্তু ম্যাথ কোনো খুব ভালো আর কি। তো এখানে 5টি গাণিতিক সমস্যা থাকবে, 1 নং গাণিতিক সমস্যা 3টি কোশ্চেন আনসার দিতে হবে, এটা আমি বলেছি।
জি অবশ্যই।
প্রথম কোশ্চেনে মার্কস হবে 9, পরের কোশ্চেন কত 8, পরের কোশ্চেন 8, টোটাল কত 25 মার্কস এটা। হ্যাঁ, তো এটাই আর কি। তো তো আমাদের এখানে স্যার এই যে প্রত্যেকটা ক বিভাগ, এটা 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 হবে।
জি, খ বিভাগ
কিন্তু খ বিভাগ থেকে কি ওই 6 নং কোশ্চেন, মানে যেহেতু ক বিভাগ 1 থেকে 5 হয়ে গেছে, ক্ষয় নম্বর 6 থেকে শুরু হবে, 6 থেকে, হ্যাঁ।
1 থেকে 5,
তো ওটা 6 থেকে শুরু হবে আর কি, 6 থেকে 6 7 8 9 10, এটা ম্যান্ডেটরি এরকম আর কি, হ্যাঁ এরকম।
10, তার মানে 6 নাম্বার দিতেই হবে বাধ্যতামূলক। আচ্ছা,
তো প্রথমটা যেটা ম্যান্ডেটরি সেটা মার্কস হচ্ছে কত 9 হয়। এইভাবে গ বিভাগ ঘ বিভাগ চলে গেলে আর কি, হ্যাঁ স্কুল পর্যায়ে আর কি, স্কুল পর্যায়ে হয়ে যায়।
কলেজ পর্যায়ে।
আচ্ছা, তো যাই হোক, তো আমাদের হচ্ছে যদি কেউ যদি এখানে ইয়েতে নিয়ে আসি নাই, হ্যাঁ, তো আমাদের কিছু ইয়ে আছে, কোশ্চেন আছে, ধরেন এখানে এ বি এখানে বিলংস টু আর হলে, হ্যাঁ এরকম থাকে, হ্যাঁ এত হলে তাহলে মডুলাস এ প্লাস হচ্ছে কত, এরকম লেখা থাকে আর কি, মডুলাস বি, হ্যাঁ এটা হচ্ছে কি এরকম থাকে যে গ্রেটার দেন ইকুয়াল টু কত এ প্লাস বি, এখানে এটা হচ্ছে প্রুভ করতে হয়, হ্যাঁ এরকম লেখা থাকে। তো এই জিনিসগুলো হচ্ছে আমরা মানে ই করি আর কি, হ্যাঁ তো ছোট ছোট জিনিসগুলো এগুলো পরীক্ষা আসে।
আচ্ছা আচ্ছা।
আরো কিছু আমি থাকলে স্লাইড থাকলে বা ই থাকলে আমি নিয়ে আসতে পারতাম, এগুলো কোশ্চেন গুলো আনসার করতে পারতাম। যেহেতু লাইভে ম্যাথ পড়ানো টাফ হয়ে যাবে, মানে একটা বড় ইকুয়েশন ধরে, হ্যাঁ হ্যাঁ অনেক বড় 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 ম্যাথ, অনেক বড় বড়।
যেহেতু আমি আমি যতটুকু আমি সিলেবাসটা দেখেছি যে ম্যাথগুলো অনেক বড় বড় আসে, বেশ বড় আসে আর কি। জি অবশ্যই।
তো যাই হোক, তাহলে স্যার আজকে কি কি শেষ করে দিব তাহলে?
জি, আজকে শেষ করে দেওয়া যায়।
হ্যাঁ, আজকে শেষ করে দিই।
তো
আর একটা বিষয় হচ্ছে আপনাদেরকে আমি আবার বলছি যে প্রত্যেকটা অধ্যায়, হ্যাঁ সরি প্রত্যেকটা বিষয়ে লাইভ ক্লাস হবে। হ্যাঁ, তো একজন বলছে যে স্যার কলেজ পর্যায়ে সাইকোলজি নিয়ে কিছু বলেন, সাইকোলজি নিয়েও আছে আমাদের, হ্যাঁ আছে মনোবিজ্ঞান, সাইকোলজি নাই, হ্যাঁ সামাজিক বিজ্ঞান ক্লাস এটা তো হয়, সামাজিক বিজ্ঞান ক্লাস হয়।
না, সাইকোলজি মনোবিজ্ঞান নেই। আচ্ছা,
তো এই জিনিসগুলো হচ্ছে আপনাদের আমাদের এখানে সিলেবাস করা আছে, বা বিশেষ করে কোন দিন কোন লাইভ হবে এটা ই করা আছে। দেখি যদি biddabari পেজে যদি পোস্ট করা যায় যে কোন স্যার কবে কবে ক্লাস হবে, সেটা খুব ভালো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ জি জি অবশ্যই।
আমি আজকে তাহলে ওই এই স্যারকে বলবো, যে নাজমুল স্যারকে বলে দিব। তো যাই হোক, আমাদের হচ্ছে আমাদের বিদ্যাবাড়ির সাথে থাকবেন। আর নিবন্ধন যদি আপনি পরীক্ষা দিয়ে থাকেন, পিলি যদি এনশিওর করেন, তাহলে অবশ্যই আপনি নিবন্ধনকে ক্র্যাক করার জন্য আপনি রিটেন ব্যাচে ভর্তি হয়ে লাগবে। কেননা রিটেন ছাড়া তো নিবন্ধন হয় না। আর আপনি বাসায় বসে আর কত মানে পড়া পড়বেন বলেন? আমাদের যদি এখানে রেডিমেড যদি আপনার নোট পান, এখানে এক্সপার্ট স্যার যদি আপনি সুন্দর করে গুছায় বলে দেয়, তাহলে সেগুলো কিন্তু আপনার প্রিপারেশনকে আরো বুস্ট আপ করবে। হ্যাঁ, তা আপনি যদি নিজে প্রিপারেশন নিয়ে 60-65 পান, তাহলে আপনি কোচিং করে আপনি 80 পাবেন। আর 80 যদি পান বা 75 পান, তাহলে দেখবেন যে আপনার ওই থানার ওই ডিস্ট্রিক্টের আপনার টপার হবেন। ইভেন আপনি পুরো বাংলাদেশ মিলে ফার্স্ট হতে পারেন যদি সেরকম হয়।
হ্যাঁ, হতে পারে, দেখা যায় ভালো প্রতিষ্ঠানে তার পোস্টিংটা হয়ে যাচ্ছে, এটা অবশ্যই।
হ্যাঁ, এক্স্যাক্ট। হ্যাঁ, আর নিবন্ধন কিন্তু আপনার পিলি না, রিটার্ন টাইমেই। হ্যাঁ, রিটার্ন টাইমেই। আর নিবন্ধনের জব কি বলবো যে আগেই বলেছি বেটার দেন প্রাইমারি। অনেকে প্রাইমারি পরীক্ষা দিয়ে হয়তো ডিজার্ভ করে প্রাইমারি জবটা, বাট কোনো কারণে হয়নি, লাকে রাখে নাই।
প্রাইমারি হয়নি আর কি। জি অবশ্যই,
হ্যাঁ, হয়তো আল্লাহ তাআলা এর চেয়ে ভালো জব রাখছে। মনে করেন নিবন্ধন ট্রাই করেন, দেখবেন যে ইনশাআল্লাহ যদি নিবন্ধন হয়ে যায় তাহলে it must be better than primary job.
অবশ্যই।
তো জীব বিজ্ঞান কি ক্লাস হবে? অবশ্যই জীব বিজ্ঞানের ক্লাস হবে। হ্যাঁ, উদ্ভিদ বিজ্ঞানও আছে, ইয়ে আছে, জীব বিজ্ঞান আছে।
উদ্ভিদ বিজ্ঞান আছে, জীব বিজ্ঞান আছে।
হ্যাঁ, তো যাই হোক ইনশাল্লাহ আপনাদের সাথে এ পর্যন্তই, আবারও দেখা হবে।
জি অবশ্যই।
আর আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। আর নিবন্ধনে যদি আপনার কোর্স করতে হয় তাহলে আর দেরি করবেন না, দ্রুত আমাদের দ্রুত ভর্তি হয়ে যাবেন। আরেকটা বিষয়, আমাদের এই নিবন্ধনে যে পিলি দিয়েছেন, অনেকে বলছে স্যার রেজাল্ট কবে দেবে, রেজাল্ট কবে? রেজাল্ট তো দেওয়ার কথা ছিল গত মাসের 27-28 তারিখে, কোনো কারণে দেয় নাই, তার মানে আরো এই উইকটা রাখতে পারে।
27-28 তারিখ
হ্যাঁ, হয়তো দেখেন আমি শুনলাম যে 10 তারিখে নাকি রেজাল্ট দিবে, তাই একজন বলছে আর কি 10 তারিখে রেজাল্ট দিবে।
দেখা যাক, বৃহস্পতিবার পর্যন্ত যে। আচ্ছা আচ্ছা
আজকে তো 5 তারিখ চলে গেল, 6 7 আর 5 দিন আর কি। হ্যাঁ, তো হ্যাঁ, thank you very much, thank you all. Sir কিছু বলতে চাইলে বলেন।
আচ্ছা। তো আপনারা যারা এখানে আছেন, বিভিন্ন সাবজেক্টের আছেন, আপনারা অবশ্যই আপনাদের যে যার যে সাবজেক্ট সেই সাবজেক্টে মানে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে, এবং যেহেতু আমাদের সময়ও মানে কম আর কি, হয়তো হাতে ঈদের পরে, কুরবানি ঈদের পরেই হচ্ছে আমাদের যেহেতু রিটার্ন হবে,
কম, হ্যাঁ, কারণ ঈদের পরেই হয়ে যাবে। মানে আমাদের মনে হয় রেজাল্টটা দিচ্ছে না এই জন্য, হয়তো ডিরেক্ট হয়তো এরকম হতে পারে রেজাল্ট যেদিন দিবে সেদিন হয়তো রিটার্নের ঘোষণা দিতে পারে।
হ্যাঁ ঘোষণা দিয়ে দিবে যে কবে হয়তো হয়তো বা এই প্রস্তুতিটা তারা নিচ্ছে যে একবারে প্রস্তুতিটা সম্পূর্ণ করে রেজাল্ট দিয়েই আমরা কি করবো, রিটার্নের ডেটটা আমরা ঘোষণা দিব, ব্যাংকের মতো যেরকম এরকম হতে পারে।
হ্যাঁ, এরকম হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হতে পারে এক্স্যাক্টলি, ব্যাংকের মতো, হ্যাঁ এটা হতে পারে। আর এটা তো অনেক বড় চ্যালেঞ্জ, অনেক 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 ইয়ে হবে, আর টিকাবে অনেক অনেক টিকাবে, এটা মনে করেন রেকর্ড করে ফেলবে।
জি জি হ্যাঁ অনেক, হ্যাঁ প্রচুর টেকাবে, আপনি বুঝতেই পারতেছেন এটাই।
হ্যাঁ হ্যাঁ, তো তাহলে ঠিক আছে, তাহলে আজকে এ পর্যন্তই, আমরা বিদায় নিচ্ছি আমাদের স্টুডিও থেকে।
তো
আমি স্বর্ণরমা সোহাগ স্যার, এবং
আমি বিদায় নিচ্ছি, আমি ওশান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কই কই এই এখানে আসো, কই লাইভ কেউ নেই, লাইভ নিচে কেউ নেই, এরকম কথা।